আজকের নিবেদন শ্রুতি নাটক "তিনটি পারুল বোন", রচনায় বনানী মুখোপাধ্যায়। বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন মিনতি নিবেদিতা দে, বৌমা কোয়েল সাহা, কণিকার চরিত্রে অরুণিমা গোস্বামী, বন্দনার চরিত্রে কেয়া সাহা, রত্না রিঙ্কু বিশ্বাস এবং মেয়ে অনুরিমা সরকার। দেখুন "তিনটি পারুল বোন"।
হরি বল হরি বল। হে গোবিন্দ, রক্ষে করে দাও ঠাকুর, এ যাত্রা মাফ করে দাও। বড্ড ভুল হয়ে গেছে গোবিন্দ, জলটা দিয়ে আসতে পারিনি গো। ওর বজ্জাত মেয়েটা কিছুতে জোগাড় করে দিলে না।
মা, আপনি একটু চুপ করুন, একটু আগেই চোখে অপারেশন হয়েছে, অত কথা বললে যে চোখের উপরে চাপ পড়বে মা।
ভালোই হবে মা, অন্ধ হয়ে যাব। তোমার আবারও ছেলেটাকে তো কবজা করেছই, তার বাপকেও। এবার সংসারটাকেও কবজা করো।
ও মা, আপনি একটু আসতে বলুন না, এ ঘরে তো আরও একজন রুগী, ওই তো ওই তো আপনার ওপাশেই ঘুমোচ্ছেন, অন্য আরেকজন এক্ষুনি আসবেন, অপারেশন হয়ে গেছে, এ এখন একটু শান্ত হয়ে থাকলে ভালো হতো না মা?
ও, কানের কাছে ভেজর ভেজর করো না তো, আমি মরছি নিজের জ্বালায়, নগেন আমার গোঁফ রেখেছে।
আরে এর মধ্যে নগেন আবার কোথা থেকে এলো?
তোমার মাথা থেকে এলো।
ওহ, এরা তো দেখছি জ্বালিয়ে খেলে।
কে রে, কে বললি এই কথা?
মা প্লিজ একটু চুপ করুন, ওনার ডিস্টার্ব হচ্ছে।
কে একেবারে মহারানী ভিক্টোরিয়া এলেন, তার আবার ডিস্টার্ব। নিজের মনে একটু কথাও বলা যাবে না।
ওটা নিজের মনে না পাড়া জানিয়ে কথা বলা? যেই চোখটা একটু জুড়ে এসেছে অমনি মরা কান্না। হরি বল হরি বল।
ঠাকুরকে ডাকা মরা কান্না। আপনি জানেন কার সঙ্গে কথা বলছেন?
না, জানি না, আর জানতেও চাই না। আপনি মুখটা বন্ধ রাখুন, না হলে আমি সিস্টারকে ডাকতে বাধ্য হব।
ডাকুন ডাকুন, যত খুশি ডাকুন আপনার বোনকে। একটা কেন, দশটা বোনকে ডাকুন।
আহ, যত সব মূর্খের দল,
মা, উনি বোনকে ডাকবেন না।
ডাকবেন না আবার কি? বললো তো সিস্টারকে ডাকবো।
নার্স, নার্স, নার্সকে ডাকবেন।
তাও তো আদিক্ষেতা করে বন পাতাতে গিয়ে বলেছে, আহ্লাদ একেবারে উপচে পড়ছে। তাহলে তো যে ছোকরাগুলো ডাক্তারের সঙ্গে কাজ করছে তাদেরকেও ব্রাদার ব্রাদার বলে ডাকবে।
না, আর সহ্য হচ্ছে না। সিস্টার, সিস্টার!
ওই আবার সিস্টারকে ডাকছে গো। জয় গোবিন্দ।
ডাকছেন ম্যাডাম? কোনো অসুবিধে হচ্ছে?
হচ্ছে মানে প্রবল হচ্ছে, প্রচন্ড হচ্ছে।
কি হচ্ছে বলুন না, চোখে কিছু কষ্ট হচ্ছে? স্যার তো ওটিতে আছেন, এক্ষুনি বেরোবেন।
স্যারের দরকার নেই, তুমি পারবে। ওনাকে, মানে এই মহিলাকে এই ঘর থেকে বের করে দাও তো।
সরি, আপনি কি বলছেন বুঝতে পারছি না।
বলছি এই স্যাম্পেলটিকে এখান থেকে সরাও।
আমাকে স্যাম্পেল বললো নাকি বৌমা?
না না, আপনাকে কেন বলবে? আপনি কি স্যাম্পেল? স্যাম্পেল তো ওষুধের হয় মা। আপনি কি ওষুধ? আপনি তো মানুষ, তাই না মা?
তাই নাকি? জানতে পেরে কৃতার্থ হলাম। যাকগে, এই যে, এই যে সিস্টার, কি বলছি শুনতে পাচ্ছ না? তোমার কি কানে প্রবলেম আছে?
সরি,
কি সরি সরি করছো? বলছি না এনাকে এ ঘর থেকে নিয়ে যাও, তা না হলে আমি ঘুমোতেই পারছি না। যা বকর বকর করছে।
কিন্তু তা তো হবে না ম্যাডাম, কারণ ওটির চার পাঁচ ঘন্টা পরে পেশেন্ট পার্টির লোক এসে রোগীকে নিয়ে যান।
বাপ রে, পেশেন্টদেরও আবার পার্টি আছে নাকি? এক বিজেপি আর তৃণমূলের ধাক্কাতে মানুষ কাজ, তার উপর আবার পেশেন্ট পার্টি। পেশেন্ট মানে তো রুগী, তাই না বৌমা?
হ্যাঁ মা।
জয় গোপাল, জয় গোবিন্দ। কালে কালে হলো কি? ওরাও কি ভোটে দাঁড়ায় বৌমা?
ওরে আর তো সহ্য হচ্ছে না রে। এই যে ও মেয়ে।
আচ্ছা, আমায় বলছেন?
না না, তোমায় বলে তো লাভ হলো না, উল্টে খালি জ্ঞান দিয়ে দিলে। আমি ওই বউটিকে বলছি।
আমায় বলছেন? আচ্ছা বলুন।
ইনি তোমার শাশুড়ি তো?
হ্যাঁ, কেন?
বলছি কটা নাগাদ ওনাকে এখান থেকে ফেরত নিয়ে যাবে বলো তো?
উনি কি করে বলবেন? স্যার যখন রিলিজ করবেন তখন। আসলে ওনার তো নানান রকম কমপ্লিকেশন আছে।
সে তো বুঝতেই পারছি, সবটাই কমপ্লিকেশন, গোটা মানুষটাই কমপ্লিকেটেড।
ইংরেজিতে কি খারাপ কথা বলো নাকি বৌমা?
আচ্ছা, আপনাদের দুজনেরই এত বয়স হয়েছে, নিজেরা বুঝতে পারছেন না? এক্ষুনি এত কথা বললে যে চোখটা এফেক্টেড হবে।
এও তো ইংরেজি বলছে, বাবা পণ্ডিতে ছড়াছড়ি।
ও মা বন্দনাদি, আপনার হয়ে গেছে বন্দনাদি? আসুন আমার হাতটা ধরুন।
না না, হাত ধরতে হবে না। দুটো চোখে যদি হতো তাহলে হাত ধরতে হতো। Thank you, আমি বুঝছি। Don't worry, I am fine.
সর্বলক্ষ্যে এও তো ইংরেজি মাস্টার রে বাবা।
আপনি একটু শুয়ে পড়ুন বন্দনাদি, ঘন্টাখানেক রেস্ট নিলে আপনার ভালো লাগবে।
ঠিক বলেছ, সে ভালো, that's fine. এখন বেশি কথা বলাটা ঠিক নয়। Thanks Ratna.
আপনি এতবার thanks জানান, আমাদের খুব লজ্জা করে।
ও মা, তাই? কেন গো, লজ্জার কি আছে?
ন্যাকা।
আহ মা, কি হচ্ছে এসব?
এই এই সিস্টার, একটু এদিকে এসো তো।
হ্যাঁ এসেছি, বলুন।
উনি তোমাদের কে হন? খুব তো গদ গদ ভাব দেখছি।
কে বন্দনাদি? কেউ হন না তো? কেন?
আমাদের বেলা মাসিমা আর ওনার বেলা দিদি কেন?
এ বাবা, এ কি বলছেন? কি স্মার্ট দেখেছেন, আমেরিকায় থাকেন।
বাবা, আমেরিকা থেকে এখানে এসেছে চোখ কাটাতে? ওখানে কি ডাক্তারের আকাল পড়েছে নাকি? জয় গোপাল।
ওই আবার ক্যাটর ক্যাটর, একে নিয়ে তো মহা বিপদ হয়ে গেল।
মা, তাতাই তো এক্ষুনি স্কুল থেকে আসবে, আর আপনার বাড়ি যেতেও একটু দেরি আছে। আমি ওকে চান করিয়ে খাইয়ে তারপর আসছি। যাব মা?
কেন এখনই যেতে হবে কেন? তোমার বর কি এই সময়টা বাড়িতে থাকবে বলেছে? সত্যি কথা বলবে বৌমা।
এক্সকিউজ মি, একটা একটা কথা জিজ্ঞেস করতে পারি?
আমায় বলছেন?
এই এই বোটের হাজবেন্ড মানে বর আপনার কে হয়?
ব্যাস এইবার টাইট। দে জবাব দে।
কে আবার?
আমার ছেলে।
ও, আপনার ছেলে ওর বর।
কেন, আপনার সন্দেহ আছে নাকি?
না না, সন্দেহ কেন হবে? আপনি ওকে বললেন না যে তোমার বর কি অপেক্ষা করছে, তাই আমি বুঝতে পারিনি।
তুমি আবার হাঁ করে কি শুনছো? যাও, তাতাইকে নাইয়ে খাইয়ে এসো। অমন চরণ তলে ভক্তিমতী হয়ে বসে থাকতে হবে না।
আচ্ছা, আমি ভেতরে যাচ্ছি, দরকার হলে আবার ডাকবেন।
তুমি এসো মা, ছেলেকে খাইয়ে আবার এসো, কাছেই তো থাকো, তাই না?
হ্যাঁ, কাছেই। তাহলে আমি আসি মা।
হ্যাঁ এসো।
বাবা যেন দৈত্যকুলে প্রহ্লাদ, কি করে একসঙ্গে থাকে কে জানে। যা, এখন খানিকক্ষণের জন্যে তো নিষ্কৃতি, বেচারি।
উনি কি আমার নামে কিছু বললেন?
আপনার নামে? কই, কিছু শুনি তো।
কি জানি, তখন থেকে কথার পরে কি যে পিটির করে পিটির করে বলছে। ওহো, আপনি আমার ব্যাটা ছেলের মতন চুল কেটেছেন কেন?
এটা কি একটা প্রশ্ন হলো?
দেখলেন তো, আবার কথা বলল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি, এই এই খানিকটা ইচ্ছে করে আর খানিকটা বাধ্য হয়ে।
আনসারটা টু the point হলো না।
মানে চুল তো উঠছিলই, ওই তার উপর ছেলে মেয়েরা বলল কেটে ফেলো।
কি সর্বনেশে ছেলে মেয়ে রে বাবা! যদি আমার ছেলে মেয়ে বলতো তবে নামের থেকে আগে ওদেরই মাথা মুড়িয়ে দিতাম।
জয় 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 মা চামুন্ডেশ্বরী।
কি বললেন? আমি চামুন্ডেশ্বরী? ঠিক আছে, আমি যদি চামুন্ডেশ্বরী হই তাহলে আপনিও কি যেন ধুর যাই, মনেও আসে না ঠিক সময়। আরে বলুন না, ও আমেরিকার দিদি, বলুন না, একটা দুধ না কি তখন থেকে হেসে যাচ্ছে।
আসলে এত সব ঠাকুরের নাম তো আমি জানি না।
মনে পড়েছে, মনে পড়েছে, ছিন্ন মস্তা গলা কাটা ঠাকুর।
হাতে কিন্তু নরমুন্ডু ধরা আছে, ওটা আপনার।
না, এখানে আর থাকা যাবে না, এবার বাড়ি যেতে হবে।
বাঁচা যাবে?
আর কিন্তু আমার সহ্য হচ্ছে না।
এবার একটা হেস্ত নেস্ত হয়ে যাবে। নার্স, এই নার্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আমি ডাকছি। রত্না, রত্না।
ডাকছেন বন্দনাদি? কি হয়েছে? স্যারকে ডেকে আনবো?
না না, ডাকতে হবে না, তুমি এসো। এ এ এই যে উনি ডাকছে।
হ্যাঁ, কি বলছেন?
বলছি এই মা ছিন্ন মস্তাকে কখন বাড়ি পাঠাবে?
আমি তো স্যারকে আগেই বলেছি, উনি বললেন যে আপনাদের দুজনকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দিতে।
ওমা, সে কি? কেন?
ওরা খুব চেঁচামেচি করছে, তারপর চোখের কিছু হয়ে গেলে তো সবাই স্যারকেই ধরবে, পাড়ার ছেলে বলে তো আর ছেড়ে দেবে না।
আর ইনি, এনাকে ঘুম পাড়াবে না?
বন্দনাদি, ওনাকে নিয়ে তো কোনো প্রবলেম নেই।
তবে আর কি, দাও ছুটছুটিয়ে জন্মের শোধ ঘুমিয়ে পড়ি।
না না, এসব কথা কেন বলছে?
ঠিকই তো বলেছে, এত বড় আসপদ্দা বলে কিনা ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়াবে। আমি জগদম্বা আপার প্রাইমারি গার্লস স্কুলের হেড মিস্ট্রেস, আমায় কিনা ঘুম পাড়িয়ে দিচ্ছে।
আমি তো আগেই বলেছিলাম আমার কর্তাকে, ওগো পাড়ার ডাক্তার দেখিও না, জ্যান্ত জ্যান্ত লোককে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দিতে বলছে, এ কেমন ডাক্তার?
উহ, আমি যাচ্ছি বন্দনাদি, দরকার হলে ডাকবেন।
আপনি ভুল করছেন, সুপ্রিয় খুব ভালো ডাক্তার।
আপনি বুঝি ডাক্তারকে নাম ধরে ডাকেন?
হ্যাঁ, ও তো আমার ছোট ভাইয়ের বন্ধু।
তাই এত আদিক্ষেতা।
আচ্ছা, আপনার তো মনে হচ্ছে বৌমার উপর ভীষণ রাগ, তার রাগটা কিসের?
আপনি আপনি জানলেন কি করে?
জানতে কিসের অসুবিধে? আচ্ছা, ভাবির বিয়ে বুঝি?
ভাবির বিয়ে মানে? বিয়ের অনেক আগে থেকে আমার ছেলের সঙ্গে ভাব। এত শয়তান, আমাকে মোটে জানায়নি।
কে শয়তান?
দুটোই ছেলে বউ দুজনে, আর বজ্জাত। আমি আবার ভাবের বিয়ে দু চোখে দেখতে পারি না।
আরে ভালো তো, এর মধ্যে রাগের কি আছে?
রাখবো না, আমি জানলাম না শুনলাম না, আমার ছেলে ভাব করে বসে থাকলো।
তা ছেলে কি মার কাছে পারমিশন নিয়ে তবে ভাব করবে? বলি হারে বাবা।
এই যাই হোক, এই বিয়ে যখন হয়েই গেছে তখন তো আর, আর তাছাড়া বউটি তো ভালোই, তাই না?
এমনিতে ভালো, তবে
অমনিতে কিছুতেই মন খুলে ভালো বলা যায় না।
আহ, আপনি একটু থামুন তো, লোককে কথা বলতে দিচ্ছেন না।
আমি একটা কথা বলি, বলছি এই বউটি যখন ভালোই তখন ওর সঙ্গে তো একটু ভালো ব্যবহার করলেই হয়, তাই না?
বন্দনাদি, আপনার মেয়ে এসে গেছেন।
কি হলো মা? Are you okay? Any problem? No, no problem. Good, তাহলে চলো, তুমি এসো, আমি অফিসে সব ক্লিয়ার করে আসি। তুই যা, আমি আসছি।
হ্যাঁ, আপনি স্যারের সঙ্গে কথা বলুন, আমি বন্দনাদিকে নিয়ে যাচ্ছি।
তার মানে যাচ্ছি মানে কি? হ্যাঁ, যাচ্ছি বললেই হলো? আমাকে তো নিতে আসবে সেই বিকেল পাঁচটা ছটা, ততক্ষণ আমি এখানে একা থাকবো নাকি? সবে তিনজনের একটু ভাব হয়েছে, অমনি মেয়ে এসে বলে চলো।
ঠিক, আর কোনোদিন দেখা হবে কিনা তাই জানি না।
আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, মা কথা বলবে।
দূর হ, ফোনে কথা আবার কথা নাকি? চোখে দেখতে না পেলে কি কথা হয়?
তাই তো। ও মেয়ে, এদিকে একটু এসো তো।
বলুন।
মাকে বিকেলের দিকে নিয়ে যেতে পারো না? উনি চলে গেলে মানে হঠাৎই তিনজনের ভাব হয়ে গেল তো, তাই এখনই ছাড়তে ইচ্ছে করছে না। তাছাড়া
তাছাড়া কি বলুন?
এ কি, আপনি কাঁদছেন মাসিমা? কেন কাঁদবেন না, চোখে লাগবে যে।
মরো, স্কুলে দিদিমণি এই বুদ্ধিটা নেই, এক্ষুনি অপারেশন, এক্ষুনি কান্না, এ আবার কি?
আহ, আপনি একটু চুপ করুন তো।
না না, ওকে চুপ করিও না গো, ও কথা বলুক আর আমি প্রাণ ভরে শুনি।
কি হলো আপনার? আপনি কাঁদছেন কেন? কি হলো মাসিমা, কাঁদছেন কেন?
দূর ছাই, এর ভেতর আবার কান্নাকাটি কিসের? যত সব ঝামেলা। বেশ কথাবার্তা হচ্ছিল তা না।
বলুন না কি হয়েছে?
ও যখন প্রথম এ ঘরে এলো, আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ মনে হলো আমার বুকের ভেতরটা এমন তোলপাড় করে উঠল কেন?
কার কথা শুনছি? সে তো নেই।
কার কথা বলছেন ভাই?
আমার ছোট বোন অনেক কাল চলে গেছে। আমার কথা বলার, ঝগড়া করার, ভালোবাসার একমাত্র লোক। ঠিক ওর মতো করে কথা বলতো জানেন। যখন চলে যাচ্ছে তখন রেগে রেগে বলছে, কিরে দিদি, দেখতে পাচ্ছিস না আমি চলে যাচ্ছি রে, আমায় একটু চেপে ধরে থাক না, আমায় যেতে দিস নে দিদি। পারিনি, আমি পারিনি তাকে ধরে রাখতে, পারিনি।
মাসিমা, মাসিমা, প্লিজ মাসিমা, কাঁদবেন না। আজই অপারেশন হয়েছে, চোখে স্ট্রেন পড়বে।
নিয়ে যাবে না তো তোমার মাকে? উনি থাকলে আমাদের খুব ভালো লাগবে।
না, আমি এখন যাব না। মো, তুই বাড়ি যা, সন্ধেবেলা এসে নিয়ে যাস।
ওকে, তাহলে আমি যাচ্ছি। আপনারা খুব গল্প করুন মাসিমা। আপনাদের ফোন নাম্বারগুলো মাকে দিয়ে দেবেন।
বন্দনাদি, আপনাদেরকে কি একটু চা কফি কিছু দেব?
মরণ দশা, তখন থেকে বন্দনা দি বন্দনা দি পাগল করে দিলে গা। কেন, আমরা দুজন কি বানের জলে ভেসে এসেছি নাকি? আমি হলাম মিনতি দি, আর আপনি কি কাণ্ড, এখনো কাঁদছে। আমি তো পাশেই বসে আছি। ধরুন, এই ধরুন আমার হাতটা ধরুন, বলুন আপনার নামটা কি?
কণিকা।
হ্যাঁ, এটা কণিকা দি। খবরদার মাসিমা বলবে না, মনে থাকবে? অত হাসছো কেন? মনে থাকবে কিনা বলো?
হ্যাঁ, মনে থাকবে। ঠিক আছে, চা পাঠাচ্ছি।
এইবার এইবার আসুন, আমরা তিন বোনে একটু গল্প করি। যে নেই তাকে তো আর পাবেন না, যে আছে তার কথা শুনুন। বলুন মিনতি দি, খুব কথা বলুন।
কি জ্বালায় পড়লুম রে বাবা, এমনি এমনি কি কথা বলবো গো? এই দেখো, আপনারা হাসছেন কেন?
কি হলো, আমি কি একা একা বকে মরবো নাকি? ঠিক আছে, হাসুন হাসুন, যত পারেন হাসুন, আমিও হাসি।
নমস্কার। নমস্কার।